হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরও একটা ভিডিওতে welcome. তো এখন হচ্ছে বাজে চারটে আর আজকে হচ্ছে রবিবার। তো এখন এই টাইম থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আগের রবিবারে তো তোমরা দেখেছিলে আমি আর তৃষিত বেরিয়েছিলাম ঘুরতে, আর আজকেও রবিবারে আমি আর তৃষিত যাব, কিন্তু আজকে আমরা যাব বিয়ে বাড়িতে। তো এখন আমি ঝটাপট করে রেডি হয়ে নেবো, কারণ অলরেডি চারটে বেজে গেছে। চলো এখন রেডি হওয়া যাক। তোমরা ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তোমাকে বলেছিলাম ফুল এনে দিতে, তুমি এনে দিলে
ভুলে গেছি ফুল আনতে, অত মনে থাকে নাকি? এখন বিয়ে হয়ে গেছে, পটানো হয়ে গেছে, অত আর আমার অত এখন আর পটানোর কোনো প্রয়োজন নেই, ওই জন্য আর ফুল টুলও আনিনি। আগে আগে হলে তাও নিয়ে আসতাম ফুল।
ক্লিপ এনে দাও।
কিছুই এনে দিতে পারবো না, আমি তোমার চাকর নাকি?
না, তুমি যেটা বলছি সেটা করো।
তৃষিতকে তোমরা ইগনোর করো, সবসময় আমার সাথে এরকমই করে, আমার পেছনে না লাগলেও সারাদিনটা একদমই ভালো যায় না। তো যাই হোক, এখানে দেখো আমি চুলটা সবার প্রথমে বাঁধবো, সেই জন্য আমি এখানে আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, তারপর পার্টিশন করে নিয়েছি মাঝখান থেকে সিথে কেটে, আর পিছনের চুলগুলোকে আমি ক্লেচার দিয়ে আটকে সামনের চুলগুলোকে এখানে সেকশন করে করে আমি ক্রিম্পিংটা করে নিচ্ছি।
তো দেখো আমার একটা সাইডে ক্রিম্পিংটা পুরো হয়ে গেছে। এবার এটাতে আমি ফিক্সার মেরে দেবো যাতে এরকমই থাকে ক্রিম্পিংটা। তো
কি বাজে লাগছে, পুরো পেতনির মতো লাগছে। না না গাইজ, আমার বউকে খুব সুন্দর লাগছে গাইজ, তোমরা কি দেখতে পাচ্ছ আমার বউটা কত সুন্দরী হয়ে গেছে এখন ক্রিম্পিং নাকি ক্যাম্পিং করার পরে।
তো বললাম না আমার পেছনে ওকে লাগতেই হবে। তো একটা সাইড তো ক্রিম্পিং করার পর আমি অপোজিট সাইডটাও সেমভাবে ক্রিম্পিংটা করে নিচ্ছি। এরপর আমি ফিক্সিং স্প্রেটা দিয়ে ভালো করে চুলটাকে ফিক্স করে নিচ্ছি যাতে চুলটা এরকমই থাকে। তারপর দেখো আমি পিছনে একটু পাফ করব আর সামনে থেকেও একটু ফুলাবো। আমি মাঝখান থেকে সিধে রাখছি কারণ একটু চওড়া করে সিঁদুর পরবো। ফ্রন্টের হেয়ারস্টাইলটা তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি খোপাটাও করে নিয়েছিলাম, সবই ঠিক ছিল, শুধু যদি একটু ফুল হতো তাহলে পুরো লুকটা কমপ্লিট হতো, বেশ ভালোই লাগতো। পরে যদিও মা কয়েকটা ক্লিপ আমার খোপার পেছনে লাগিয়ে দিয়েছিল, পুঁথি দেওয়া যে ক্লিপগুলো হয়।
তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধেছি আর চুলটা আজকে খোপা করে নিয়েছি, আর তার সাথে পরেছি এই শাড়িটা। তোমাদের আগের দিনের ভিডিওতে তো বলছিলাম এটা আমি পরিই নি, তো কোনো বিয়ে বাড়িতে আসলে পরবো। তো ফাইনালি বিয়ে বাড়ি চলে এসেছে আর আমি এই শাড়িটাই পরে নিয়েছি। আর তার সাথে আমি রিসেপশনে যেই হ্যান্ডব্যাগটা নিয়েছিলাম সেটা নিয়েছি, আর এই চুড়িগুলো পরে নিয়েছি, আর তার সাথে পরেছি টেম্পল জুয়েলারি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।
রেডি সেডি হয়ে তো দুজন মিলে এবার বেরিয়ে পড়েছি। আর মা দেখো পেছনে গিফটটা নিয়ে আসছিল। যখনই আমরা দুজন মিলে কোথাও যাই মা এরকম আমাদেরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে আসে। তো চলো এখন তো বিয়েবাড়ি যাওয়া যাক, বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো নমস্কার, আমাদের ব্লগে নমস্কার, হ্যান্ডশেক নমস্কার, ঠিক আছে।
তো তোমরা তো দেখলে যে বিয়ে বাড়িতে চলে এসেছি আর নতুন বউকে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার বিয়ের পরে যদিও এইটা হচ্ছে আমার first কোনো বিয়েবাড়ির ইনভিটেশন, সেই জন্য আমিও একটু বেশ এক্সাইটেড ছিলাম। তো এবার বলি আমরা কার বিয়েতে এসেছি, কেনই বা আমরা দুজন এসেছি আর মা বাবা কেন আসেনি। এটা ছিল তৃষিদের কলেজের ফ্রেন্ডের বিয়ে, তার বিয়েতেই আমরা এসেছিলাম। আর তৃষিদের কিন্তু কলেজের আরও অন্যান্য ফ্রেন্ডরাও এসেছিলো। সেদিনকে কিন্তু মোটামুটি সবার সাথেই দেখা হয়ে গেছিলো। আমরা আসার কিছুক্ষণ পর থেকেই বিয়ে স্টার্ট হয়ে গেছিলো। তো আমরা তো এখানে বসে বসে বিয়ে দেখছিলাম, আর যখন আমি দেখছিলাম তখন না ঠিক আমার বিয়ের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। সেম রিচুয়ালসগুলোও যখন আমি করেছিলাম সমস্ত কিছু আমার মনে পড়ে যাচ্ছিলো। তো তোমরা এখানে বিয়েটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ততক্ষণে আমরা স্টল থেকে গিয়ে ফুচকা, কফি, পকোড়া খেয়ে আসি। স্টার্টার খেয়ে চলে এসেছি ছবি তুলতে। এত সেজে গুজে এসেছি, একটু ছবি না তুললে হয়? এই করতে করতে যে কতগুলো ছবি তুলে নিয়েছি তার কোনো ঠিকই নেই। এদিকে দেখলাম ফার্স্ট স্টেপ কমপ্লিট হওয়ার পর ওদের সেকেন্ড স্টেপ মানে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিয়েছে, আর নটাও বেজে গেছিলো, সেই জন্য ভাবলাম ডিনারটা এবার সেরেই নিই। এরপর না হলে যদি ভিড় হয়ে যায় তাহলে তো আর চান্সই পাবো না, বাড়ি যেতেও লেট হয়ে যাবে। মেনুতে ছিল ডিমের ডেভিল, বাটার নান, তড়কা, মাছ, ভাত আর চিকেন বিরিয়ানি। খেয়ে দিয়ে উঠে দেখলাম ওদের প্রায় এইট্টি পার্সেন্ট বিয়ে কমপ্লিট, শুধু সিঁদুরদানটা বাকি। সেই জন্য ভাবলাম যে সিঁদুরদানটা দেখেই তারপর একেবারে বেরোবো। সেদিনকে এতটাই গরম পড়ছিল যে আমাদের ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু আমি শুধু একটাই কথা ভাবছিলাম যে ব্রাইড আর গ্রুমের অবস্থা কী হচ্ছিল, কারণ ওরা তো পুরো আগুনের সামনেই বসেছিল। তো দেখো দেখতে দেখতে ওদের কিন্তু বিয়েটা হয়েই গেল। আর কনেকে এত সুন্দর লাগছিল না সিঁদুর পরার পরে, প্রত্যেকটা মেয়েরই এই মুহূর্তটা যে এতটা স্পেশাল হয় কি বলবো। তো বিয়ে তো কমপ্লিট, এবার আমাদেরকেও বেরোতে হবে, সেই জন্য ওকে টাটা বলে আমরাও বেরিয়ে পড়লাম। বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তারপরেও দেখো এখানে আমি আমার ভিডিও করেই যাচ্ছি। মাঝে মধ্যে যে নিজের প্রতি এতটা কেন অবসেসড হয়ে যাই আমি জানি না। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও।
তো চলে এসেছি বাড়িতে, এবার সমস্ত মেকআপ রিমুভ করতে হবে, আর চারিদিকে অগোছালো হয়ে রয়েছে সব কিছু, সব কিছু আমাকে এখন ঠিকঠাক করতে হবে। তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।